নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো আমড়া পোস্ত। আমড়াটাকে খোলা ছাড়িয়ে ধুয়ে একটা আমড়া চার টুকরো করে রেখেছিলাম। এবার কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, আমড়াটা দিয়ে দিলাম। আমড়াটা কচি হবে সেরকম আমড়ার পোস্ত করতে হয়। এবার কড়াতে ভাজতে দিলাম। এদিকে আমি একটা মশলা পেস্ট করব, 2 চামচ পোস্ত, একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখে দিয়েছি। এদিকে আমড়াটা ভাজাও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবার ওর মধ্যে নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচ চিনি দিলাম, দিয়ে পোস্তটা দিয়ে দিলাম। এবার আমি আমার মতন চিনি দিয়েছি, আপনারা বেশি মিষ্টি খেতে চাইলে আপনারা বেশি মিষ্টি দেবেন। এবার আমি পোস্তটা দিয়ে দিলাম। পোস্তর বাটিটা ধুয়ে জল দিয়ে ওটাকেও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভালো মতন ফুটে গেলে তারপর আমি নাবিয়ে নেব। এবার ফুটে গেছে, আমি নাবিয়ে নিয়েছি, সার্ভ করার জন্যে রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।